নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে একটি সংখ্যাকে দ্বিগুণ করে 9 যোগ করা হলো, যে সংখ্যাটি পাওয়া যায় সেই সংখ্যাটি যদি 3 গুণ করা হয় তাহলে তা 75 হয়। সংখ্যাটি কত? মানে কোনো একটা সংখ্যা আছে, তাকে ডবল করা হয়েছে, করে তার সাথে 9 যোগ করা হয়েছে, করার পর আবার 3 গুণ করা হয়েছে, তাহলে 75 এসেছে। অঙ্কটা দুটো নিয়ম করা যায়, একটা এক্স ধরে করতে পারি বা একটা এমনি সাধারণ ব্যাকওয়ার্ড নিয়ম করতে পারি। ব্যাকওয়ার্ড নিয়ম মানে প্রথমে কী বলা যায়, এই পেছন দিক থেকে সামনে যাবো। প্রথমে দ্বিগুণ করে 9 যোগ করেছে, সেই সংখ্যাটা 3 সঙ্গে 3 গুণ করে 75 এসছে, মানে কোনোটা সংখ্যা থেকে 3 গুণ করে 75 এসছে। তা সেই 75 থেকে আমরা 3 ভাগ করবো, তাই 3 গুণ করে এসছে উল্টে দেবো ভাগ, 3 25 সঙ্গে 75, তাহলে কত হয় 25, তাহলে কত হবে 25 হবে। তাহলে 25, এই 25-এর সাথে কোনো একটা সংখ্যা আছে, এই 25-এর সাথে কী বলে তার আগে 3 গুণের আগে কী বলেছে 9 যোগ, তাহলে কী করবো 25-এর সাথে আমরা 9 বিয়োগ করবো, তাহলে 9 বিয়োগ করবো, 25 থেকে 9 বিয়োগ করলে কত হয়? এবার 10 11 12 13 14 15 6 কত হবে 1 16। এই 16টা আবার কী করে এসছে, কী বলেছে 9 যোগ দ্বিগুণ, তাহলে 16 দ্বিগুণ 16 মানে কোনো, তাহলে 16টা আমরা কী করবো 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হবে 8, তাহলে উত্তর কত হলো 8। এরকম করে 8 বের করতে পারো তোমরা, এরকম করে এক্স ধরে করতে পারো। আমরা ধরে নিচ্ছি সংখ্যাটা এক্স, সংখ্যাটা এক্স, তারপর কী বলেছে এক্সের কী বলেছে দ্বিগুণ, তাহলে এক্স গুণ 2 সমান 2x, তারপর কী হবে তার সাথে আবার 9 যোগ, তাহলে 9 যোগ করলাম, এত দূর হলো। তারপর কী বলেছে ফের 3 গুণ করতে বলে, তাহলে 2x plus 9 গুণ 3, তাহলে কত হয় 75 হয়, 75 হলো। এবার এটাকে আমরা সমাধান করি আমরা, তাহলে কত হবে 6x plus 27 সমান 27 সমান সমান 75, তো এবার প্লাস আছে বলা কী হয় মাইনাস আছে জানি আমরা, 6x সমান সমান 75 মাইনাস 27 27, তাহলে এ কী করবো এক্স এবার গুণ আছে তাহলে ভাগ হয়ে যায়, তাহলে কত হবে বিয়োগ করলে 48, 75 27 বিয়োগ করলে 48, তাহলে 6 নিচে আসবে, তাহলে এক্স সমান সমান কত বেরোবে কাটলে 8, তাহলে উত্তর কত হবে 8। তো এক্সের মান পেয়ে গেছে, অঙ্ক পেয়ে গেছে, তাহলে উত্তর কত হলো 8। দুটো নিয়ম করা আছে, যেটা সুবিধা তোমরা করবে, আশা করি সব বুঝতে পেরেছো।